পড়ে গেছে ডিসেম্বর মাস, কিছুদিন পরে চলবে বড়দিনের উৎসব পালন করবে মুসলমানের ছেলেরা। করবে না, করবে না। এরা জন্মদিন করবে, এরা কেক কাটবে। ও ভাইরা, যেই না ডিসেম্বরটা শেষ হয়ে যাবে, পয়লা জানুয়ারির আগমন ঘটবে, এরাই করবে হ্যাপি নিউ ইয়ার। শুরু হবে এদের ডিজে বাজিয়ে গান বাজনা পিকনিক করা। হবে না, হবে না। কাবিল ডেঙ্গার ছেলেরা অমুকও যায় না। ভাই, তখন কিন্তু ঠান্ডা লাগবে না, তখন ঠান্ডা লাগবে না। কোথায় ঠান্ডা? ফাঁকা মাঠে চলছে, ডিজে বাজিয়ে ফাঁকা মাঠে সেখানে পিকনিক করছে। অন্য জাতির কথা বাদ দিলাম, মুসলমানদের কথা বলি। ও নওজোয়ানেরা, আল্লাহ পাক নিষেধ করলেন যাদেরকে বন্ধু রূপে মেনে নিতে বড় দুঃখের সঙ্গে বলতে হয়, সকাল হলে পরে আমি আমার বাচ্চাটাকে বলছি গুড মর্নিং, সকাল হলে পরে আমি আমার বাচ্চাটাকে বলছি গুড মর্নিং। আমি যখন কোথাও যাব আমার বাচ্চাটাকে লক্ষ্য করে আমি দিয়ে দিচ্ছি টাটা টাটা বাই টাটা। ও ভাইরা আমার, ঘুমাতে যাওয়ার সময় আমি আমার ছোট্ট বাচ্চাটাকে বলছি গুড নাইট। কি বলেন, ভুল বলছি আমি? এই শিক্ষাটা তো ছিল ইহুদিদের, এটা তো খ্রিস্টানদের, এরা ইসলামের দুশমন। তাহলে আজকে আমার ঘরের বাচ্চাটার ভিতরে এই শিক্ষাগুলো ঢুকিয়ে দিচ্ছে কারা? বলুন তো, বাচ্চাকে ইংরাজি শেখানোর ব্যাপারে আমরা যতটা আগিয়েছি, কোরআন শরীফ শেখানোর ব্যাপারে ততটা আগিয়েছি? বুকে হাত দিয়ে আমার মায়েরা, আমার বোনেরা যারা ওয়াজ শুনছেন, সকাল নটা দশটা বাজলেই নিজেরা রেডি হয়ে বাচ্চার ব্যাগটাকে নিয়ে মেকআপ সেরে চলে যাচ্ছে কোথায়? ইংলিশ মিডিয়াম স্কুলে। কচিকে ইংরাজি শেখাবে।
আমার কথা ভুল বুঝবেন না, আমি নিষেধ করিনি। চান আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, উকিল হোক, ইঞ্জিনিয়ার হোক, আপনার ছেলে আইপিএস হোক, আমার হিংসা নাই, হবে না, আমার জাত আমার কম ডেভেলপমেন্ট হোক, তারা উচ্চ পদস্থ জায়গায় চলুক যাক, এটা আমারও কামনা। কিন্তু আপনি বলবেন যে মা সকাল হলে তার বাচ্চাটাকে নিয়ে গেল ইংলিশ মিডিয়ামে, ওই মা কটা আছে যে বাচ্চার হাত ধরে মক্তবে নিয়ে যাবে কোরআন শেখাতে? চলো বাবু, তোমাকে কোরআন শিখতে হবে। হয়েছে? একটা ইংলিশ মিডিয়ামের মাস্টার, তাকে দেড় হাজার দু হাজার টাকা বাড়ি দিয়ে আমি স্পেশাল ভাবে তাকে পড়াচ্ছি, আর একটা মসজিদের ইমাম সাহেব, হাফেজ সাহেব, মৌলানা সাহেব কোরআন শরীফ পড়াবে, পঞ্চাশ টাকা দেব, তার ন মাস বাকি। ঠিক কিনা বলেন? কিন্তু আপনার বাচ্চা ডাক্তার হবে, মাস্টার হবে, উকিল হবে, ইঞ্জিনিয়ার হবে, মিস্টার হবে, আপনার বাচ্চা is, I P S হোক, ওর ভিতরে যদি ধর্মের ন্যূনতম জ্ঞানটুকু না থাকে, আপনার বাচ্চাটা নাস্তিক হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। নাস্তিক হওয়ার প্রবল আশঙ্কা আছে। আমার কথা লিখে রেখে দেন। কিন্তু সেই শিক্ষাটা শেখানোর ব্যাপারে আগিয়ে যাইনি। হ্যাঁ, মক্তবগুলোতে যাই বেশি কারা? মেয়েরা। ঠিক কিনা বলেন? দেখবেন মক্তবে যদি দশটা বাচ্চা পড়ে, তার ভিতরে আটটা মেয়ে আর দুটো ছেলে। মেয়েটাও যেত না, শুধু এরে কোরআন শরীফ শেখাচ্ছে, কারণ এর যখন বিয়ে দেবে, ছেলের পক্ষ থেকে যখন দেখতে আসবে, কেউ বলুক আর না বলুক, ছেলের বাপটা অন্তত গলা লম্বা করে বলবে, মা তুমি কোরআন শরীফ জানো? মার অন্তত বলতে হবে আমি সাত আট বার এপার থেকে ওপারে গিয়েছিলাম। বলে আমি তো কোরআন জানা মেয়ে খুঁজতেছি। মা তুমি কোরআন শরীফ জানো? বলে জানি, মানে সাত আট বার এপার থেকে ওপার। এটা বলে বলে কপাল ভালো, কিন্তু আমার চিন্তা হয় যদি ঘুরিয়ে কোনোদিন বলে যে আপনি তো আমাকে জিজ্ঞাসা করছেন আমি কোরআন জানি কি না, যার জন্য আমাকে দেখতে এসেছেন আপনার ছেলে, সে কি কোরআন শরীফ জানে? সে জানে, সে তো কলকে কোম্পানির ম্যানেজার। একটা কলকে কোম্পানির ম্যানেজারের জন্য তুমি কোরআন জানা মেয়ে খুঁজতে এসেছো, ওরে শেখাওনি কেন? এ শিখেছে।
বিয়েটা হয়ে গেছে, বাপের বাড়ির থেকে একটা কোরআন শরীফ এনে শ্বশুর বাড়ি তুলে রেখেছে, শোকে যে কি পরে সামছেটে তুলে রেখেছে। বলবে পারবো না, আগে শ্বশুর যেদিন মরো মরো হবে সেদিন শেষ শোনান শুনগে ওরে কব্বরে পাঠাবো, তার আগে শোনাবো না। ভুল বলছি আমি? সময় নেই, কোরআন পড়ার সময় নেই, নামাজ পড়ার সময় নেই, ওদের ছাগলে পাগল করেছে। আর এখন লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকতেছে, খুব একটা স্বামীকে দামও দেয় না। এখানকার মা বোনদের কথা বলছি না, এরা সব একদম স্বামীর সঙ্গে বিরাট মহাব্বত। বাবা তাহলে বলুন, আমি যে কথাটি আপনাকে বলতে চাইছিলাম, তাহলে বাচ্চাটার ভিতরে ইহুদিদের এই খাসলাতটা ঢুকিয়ে দিয়েছি, খ্রিস্টানদের খাসলাতটা ঢুকিয়ে দিয়েছি আমরাই। নওজোয়ানেরা, যুবকেরা, ও কাবিলডাঙ্গার মায়েরা বোনেরা, আমাকে একটু আপনি বুঝিয়ে বলবেন, রসুলুল্লাহ আসবার আগে ওই জামানাটাকে, ওই যুগটাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াতের যুগ, ওই যুগটাকে বলা হতো বর্বরতার যুগ, ওই যুগটাকে বলা হতো মূর্খতার যুগ। ওই যুগের মানুষেরা, তাদের ভিতরে ছিল না কোনো মায়া মমতা, তাদের ভিতরে ছিল না কোনো ভালোবাসা, তাদের ভিতরে ছিল না কোনো ত্যাগ নীতি, তাদের ভিতরে ছিল মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, খুনোখুনি, আত্মদণ্ড, আত্মকলহ। ও ভাইরা আমার, ওই জামানার মানুষের ভিতরে ছিল তারা অসাধ দেবদেবীর পূজা করত, আগুনকে পূজা করত তারা, গাছকে পূজা করত তারা, মূর্তি পূজা করত তারা। ওই জামানার মানুষেরা জীবন্ত মেয়েগুলোকে বালির ভিতরে কবর দিত। ওই জামানার মানুষেরা মদ খেত, সুদ খেত, জুয়া খেলতো ওরা, জেনা ব্যভিচার করতো ওরা, এমনকি ওরা ওদের নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করতো, দ্বিধাবোধ করতো না। ও কাবিলডাঙ্গার যুবকেরা, প্রশ্ন আমার আপনার কাছে, ওটা ছিল মূর্খতার যুগ, জাহেলিয়াতের যুগ, ওটা ছিল অন্ধকার যুগ। আর যে যুগটাতে আমরা আসলাম, এটা তো শিক্ষিতের যুগ, এটা তো কম্পিউটারের যুগ, এটা তো চালাক চতুরতার যুগ, এটা তো মোবাইল স্যাটেলাইটের যুগ। সে যুগের মানুষেরা যে কাজগুলো করত, এই স্যাটেলাইট যুগের মানুষেরা সেই কাজগুলো করে না, করে না।
একটু হ্যাঁ না বলেন বাবা। সেই যুগের সঙ্গে এই যুগের পার্থক্যটা কোথায় বলেন? আমাকে একটু বুঝিয়ে দেন। একটা করে নেন। তাদের ভিতরে ছিল না কোনো ত্যাগ, মায়া, মমতা, ভালোবাসা, মিল, মোহাব্বত, ত্যাগ, তিতিক্ষা। তাদের ভিতরে ছিল মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, খুনোখুনি, আত্মদণ্ড, কলহ। আজ আমাদের ভিতরে আছে না নেই? কথা বলেন। বাপ বেটায় মিল নেই, ভাই ভাই মিল নেই, চাচা ভাই ভাই মিল নেই, একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে মিল নেই, হুজুরে হুজুরে মিল নেই, শুধু গুতোগুতি। কথা ঠিক কিনা বলে? নেই ত্যাগ, নেই ক্ষমা, শুধু প্রতিশোধ, বদলার আগুন দাও দাও করে জ্বলছে। কিন্তু এটা রসুলের আদর্শ নয়, এটা ইমানদারের চরিত্র নয়। রসুল বলেছেন, কেউ যদি তোমার কাছে অন্যায় করে তার ক্ষমা চাওয়ার আগেই তাকে ক্ষমা করে দাও। তুমি অন্যায় করেছো, ক্ষমা করে দেওয়ার আগেই তুমি তার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন। আমাদের ভিতরে কি আছে বলে? কি আমাদের দেখে লোক কি বলে? যদি গাবতলায় ঝামেলা হয়, যদি ঘটক পুকুরে হয়, ভাঙড়ে হয়, যদি কোনোদিন নাও পারি, শেষ মেশ বলে আসি, তোরে যদি কোনোদিন বেলেদানা বাজারে দেখতে পাই তো মজা দেখতে ছেড়ে দেবো। কথা ঠিক কিনা বলেন? কিন্তু রসুল বললেন না, ইমানদারের চরিত্র হলো ক্ষমা করে দেওয়া, ইমানদারের চরিত্র হলো ক্ষমা চেয়ে নেওয়া। আমি আপনাদের ভিতরে দণ্ড বাঁধাতে আসিনি, আমি এটা বলছি মিল মোহাব্বতের সঙ্গে বসবাস করুন, মিলেমিশে থাকুন, মিলেমিশে থাকুন। কারো কথা শুনে কারো গালে চড় মারতে যাবেন না, কারো কথা শুনে কাউকে ছোট মোটা কথা বলবেন না। আপনি আমি যেদিন মারা যাব, মরে যাব, মাইকে খবর দেবে আমার প্রতিবেশী, আমার বাঁশ কাটতে যাবে প্রতিবেশী, কবর খুঁড়তে যাবে প্রতিবেশী, আমাকে গোসল দেবে আমার প্রতিবেশী, আমার জানাজা পড়বে আমার প্রতিবেশী, আমার কবরে মাটি পড়ে দেবে আমার প্রতিবেশী, আমার জন্য মাগফিরাতের দোয়া করবে আমার প্রতিবেশী। কথা ঠিক কিনা বলে?
কেন? আপনার ক্ষমতা রয়েছে, লাঠির বল পাটির বল রয়েছে, রক্তের বল রয়েছে, দুনিয়ার গরিবটাকে নিচু নজরে দেখেন না, গরিব বলে তার উপরে অত্যাচার করবেন না, টোটোওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালাটাকে তোচ্ছর মচ্ছর করবেন না। আপনি বড় লোক বলে আপনার বাড়ির অনুষ্ঠানগুলোতে গরিবদেরকে বাদ দেবেন না, কারণ এটা আপনার মনে রাখা দরকার। আজকে আপনার মেয়ের বিয়েতে যাদেরকে দাওয়াত করেছেন, ওই প্যান্ট শার্ট নেকটাই পরা মানুষগুলো যেদিন আপনি মরে যাবেন, এরা কোদাল ঘাড়ে করে নিয়ে কেউ কবর খুঁড়তে যাবে না, যাবে না, যাবে না। এরা কবর খুঁড়তে পারে না। যাদেরকে আপনি বাদ দিয়েছেন লুঙ্গি পরা বলে, গরিব বলে যাদেরকে অপান্তেও ভেবেছেন, এরাই কোদাল কাঁধে নিয়ে আপনার কবর খুঁড়তে যাবে। কথা ঠিক কিনা ভাই? আমার ভাইরা, তাহলে তাদের ভিতরে ছিল না ত্যাগ, মায়া, মমতা, ভালোবাসা, ক্ষমা। তাই তো নাকি? আমাদের ভিতরে ত্যাগ কোথায়? মায়া, মমতা, ভালোবাসা কোথায়? আল্লাহ নবী আজ থেকে দেড় হাজার বছর আগে সোনার জমানে জানিয়ে দিয়েছেন, সায়াতি জামানুন আলা উম্মতি তাখুনু কুলুবুহুম কাকুলুবি জিয়াব। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আখিরি জামানাতে কিয়ামতের নিকটবর্তী সময়তে খুব শীঘ্রই আমার উম্মতের ভিতরে এমন একটা সময় এসে হাজির হয়ে যাবে, যে সময়ে মানুষের অন্তরগুলো হবে হিংস্র জন্তুর ন্যায়। ভাই, আমার কথা বোঝা যাচ্ছে? আমি বলিনি, রসুল বলেছেন মানুষের অন্তরগুলো হবে হিংস্র জন্তুর ন্যায়। ঠিক বলেছেন রাসূলুল্লাহ। ভাই, সুন্দরবনের জঙ্গলে বিখ্যাত বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার গাছের আড়ালে ওত পেতে বসে আছে। একটা মা হরিণ মনের আনন্দে তার বাচ্চা দুটোকে নিয়ে খেয়ে বেড়াচ্ছে। হরিণের লক্ষ্য নেই বাঘের দিকে, কিন্তু বাঘের লক্ষ্য টার্গেট হরিণের দিকে। হরিণ মনের অজান্তে তার দুটো বাচ্চাকে নিয়ে খেতে খেতে যখন বাঘের আয়ত্তের ভিতরে এসে গেল, বাঘের একটা স্বভাব হলো, ও শিকার আয়ত্তের ভিতরে না আসলে লাভ দেয় না।
ঠিক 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 যেই আয়ত্তের ভিতরে পেয়ে গেল, এক লাফ দিয়ে বাঘটা হরিণটাকে ধরে তার ঘাড়টাকে মটকে দিল, বুকটাকে ফেড়ে কলিজাটা টেনে বার করল। বলবেন, সুন্দরবনের জঙ্গলে বাস করা এই চার পেয়ে জানোয়ারটা একবারও কি ভেবেছে মা হরিণটাকে যদি মারি বাচ্চা দুটোর অবস্থা কি হবে? হ্যাঁ না বলেন, হ্যাঁ না বলেন না। সুন্দরবনের জঙ্গলে বাস করা এই চার পেয়ে জানোয়ারটা যেমন ভাবিনি, আমাদের এই মানব সমাজে ঘুরে বেড়ানো কিছু মানুষ রূপী দুপে জানোয়ার আছে যারা দুনিয়াবি স্বার্থে, সামাজিক স্বার্থে, রাজনৈতিক স্বার্থে কত মায়ের কোল খালি করেছে, কত বিবিকে বিধবা বানিয়েছে, কত বাচ্চাকে এতিম করেছে। একবারও এরা ভাবিনি সুন্দরবনের জঙ্গলে বাস করা ওই চার পেয়ে জানোয়ারের সঙ্গে এই দুপেয়ে জানোয়ারের পার্থক্য কোথায়?